আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। আহ, আজকে আমরা যাচ্ছি জামালপুরে, আমাদের গ্রামের বাড়িতে। তো ঈদ এসে পড়ছে যেহেতু, তো গ্রামের বাড়ি যেতেই হবে। এই সবাই মিলে গ্রামে ঈদ করব। আর এখন সবকিছু রেডি, গুছায় টুছায় সব রেডি। বিছানার অবস্থা বেশি ভালো না। এখন সময় হচ্ছে একটা আঠারো। আমি এখন বাসা থেকে বের হব। আর বাকি কথা হচ্ছে বাইকে গিয়ে।
আব্বা আম্মু রেডি, সবাই রেডি, আমিও রেডি। আমার বাইক নিয়ে এখনই বের হব। একটু বাইকটা এক মিনিট স্টার্ট দিয়ে রাখি, কারণ সারা রাত বসেছিল, অনেক রাত তো। এখন বাজে একটা তেত্রিশ, নামতে নামতে অনেক টাইম লেগে গেছে। তো আল্লাহর নাম নিয়ে শুরু করি আজকের মতো। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আব্বু টাকা দাও, তেল ভরমু, টাকা দাও, একটু বেশি করে দাও। আঙ্কেলরা কবে যাবে তাইলে?
ঢুকো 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 তোমার ঢুকো। না, আপনি ছাড়া ঢুকবে না। তুমি করছো, আমি তোমার আঙ্কেলের সাথে একটু কথা বলে আসি।
আসো, আমি গেলাম, আমি গেলাম, আসো। ওরা বের হচ্ছে, আমি এখন বের হয়ে গেছি। জানি না রাতের বেলা ভিডিও কেমন লাগতেছে আমার বাসার এলাকায় একটু। আহ এখন বাজে হচ্ছে একটা ছত্রিশ। আর দেখি যেতে যেতে কতক্ষণ লাগে। আর আজকে রাত করে যাচ্ছি তো তেমন টানা হেঁচড়া করবো না, যতটুকু পারি আর কি, টানাটানি করবো না, রিল্যাক্সে যাব, কারণ রাত অনেক। আর এত রাতে হাইওয়েতে বের হলে একটু সাবধানে যেতে হয়। আর আমার ব্যাগ সব ওদের গাড়িতেই, আমি এখন খালি শরীরে বের হইছি যেহেতু, আমি প্যারা নাই, একটু রিল্যাক্সে গেলেই সব ওকে। চেষ্টা করবো যতটুকু রিল্যাক্সে যেতে পারি। ওনারা আসুক, আমিও যাই। আর আমাদের এলাকার অবস্থা তেমন সুখকর নয়, রাস্তাঘাট তো খুব বাজে। ও বাবা, একটু রিল্যাক্সে যাইতে হবো। একটু আগে ক্রস করি ওনাদের আগে।
এখন আমি প্রায় হাউস বিল্ডিং এর কাছাকাছি। হাউস বিল্ডিং হাউস বিল্ডিং এত রাতে পুরা শুনশান, কেউ নাই। এখানে একটা চা খাওয়া উচিত আমার। আমার ফ্যামিলি সবাই একটু আগে আগে গেছে, আমি একটু চা খেতে দাঁড়াইছিলাম। সমস্যা নাই, ধরে ফেলবো, সামনে আছে ওরা। আর আজকে একটু শীত শীত হালকা একটু ফিল পাইতেছি, যেহেতু রাতের বেলা বেরোইছি, একটু ঠান্ডা বাতাস লাগতেছে, তো শরীরের উপরে কেমন কোনো চাপ পড়বে না আমার মনে হইতেছে। আর রোডে মোটামুটি জ্যাম আছে, আবার না বললেও চলে এরকম, মানে গাড়ি থামা নাই।
রাস্তায় মনে হয় জ্যাম নাই, প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম। এই টাইমে বের হয়েও জ্যাম খাওয়া লাগতেছে, পরে তো আরো বেশি জ্যাম খাওয়া লাগবে। আর আমি ভুল করছি, ডানে ঢুকে পড়ে, আমার বামে ঢুকে থাকা উচিত ছিল। বামে একটু গাড়ি চলতেছে, আর ডানে তো পুরা ব্লক। ভালো রোডে যায় একদম কথা বলবো, এখানে কথা বইলা আপনাদেরকে সময় নষ্ট করে লাভ নাই। কে রইছি? আরে রাতেও এত জ্যাম, আগে যদি জানতাম তাহলে তো এই টাইমে বেরই হইতাম না। এখন ঘড়িতে সময় যখন দুইটা উনপঞ্চাশ, প্রায় এক ঘন্টা প্লাস সময় হয়ে গেছে আমার গাজীপুর চৌরাস্তা পর্যন্ত আসতে। আমি এখন গাজীপুর চৌরাস্তা ক্রস করলাম মাত্র, অনেক জ্যাম। আমি ভাবছি এই টাইমে জ্যাম থাকবো না, কিন্তু এই টাইমে প্রচুর জ্যাম, বুঝতেছি না।
ময়মনসিংহ ঢাকা বাইপাসে ঢোকার আগে আহ, এই রাস্তাটুকু অনেক একটু সুন্দর লাগে। আগে আরো বেশি ভালো লাগতো, তখন লাইটিং গুলো আরো ভালো ছিল। এখন তো মানুষ চুরি করে অর্ধেক অর্ধেক নিয়ে গেছে গা। এই যেরকম লাইট পুরাটা ছিল সব জায়গাতেই, তো ভালো লাগতো অনেক, আর এখন তো নাই। যাই হোক, এই রোডটাকে একটু ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু কথাও বলি, একটু রোড দেখাই। প্রচন্ড ঠান্ডা লাগছে, চোখ দিয়ে পানি বেরোইতেছে। আজকে জ্যামও পড়ছে অনেকক্ষণ, মানে আজকে একটা বাজে এক্সপিরিয়েন্স, খুব বাজে এক্সপিরিয়েন্স। আর রাস্তার মধ্যে ধুলা তো বলাই লাগে না যে কত পরিমাণ ধুলা আছে। দেখেন অবস্থা আকাশের, বৃষ্টি নামবে, একটু পরে নামবে। আর বাতাসটা, আ বিল্ডিংটা কিন্তু সুন্দর হবে, দেখছেন কি একটা ডিজাইন করছে। আর বাতাসটা অলরেডি ঠান্ডা বাতাস লাগা শুরু হয়েছে, তো I think বৃষ্টি ভালো মতোই নামবে। কি
আহা, আরে আল্লাহ, কত বড় ছাগল একটা মারা যায় বলেছে রে, কত টাকা লস মানুষটার কপাল। মিনিমাম পঞ্চাশ ষাট হাজারের উপরে হইতো এত বড় একটা ছাগল। এইভাবে তো এখানে এত বড় ছাগল অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকার কথা না, আর এত বড় ছাগল তো খোলা ছাড়া রাখাও কথা না। আমার মনে হয় যে কোনো গাড়িতে নিয়ে যেতে সময় মরে গেছে গা, বাড়ি টাড়ি খায় পড়ে টরে, আর ওইটাই এমনি ফালাই রেখে চলে গেছে এরা। এখন ঘড়িতে সময় পাঁচটা বারো। আমি আমার বাড়ি থেকে ত্রিশ কিলোমিটার দূরে আছি। আমার আস্তে আস্তে যাইতেছে এখন। সো এখন যাইতে যেতে ছয়টা বাজবে, রিল্যাক্সেই যাব। আর যদি বাজারে একটু দাঁড়াই তাহলে হয়তো বা একটু লেট হইতে পারে। মাঝখানে আজকে তিন জায়গায় ব্রেক দিছিলাম, তিনবার চা খাইতে হইছে, কারণ সারা রাত না ঘুমায় আসছি। দেখতে দেখতে এলাকায় চলে আসছি। এই আর এক কিলোমিটার সামনে আমার বাড়ি, এই যে এলাকার ভিতরে আছি। সামনে বাজার, বাজারের পরে আমার বাসা। ঠিক আছে, আপনার সাথে আরেকটু পরে একটু কথা বলবো। বাজারে এখন নাস্তা করবো, কিছু ভাল লাগতেছে না, দেখি নাস্তা পাওয়া যায় কিনা, কিছু হোটেল মোটেল খোলা আছে কিনা।